আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সবাই কেমন আছেন? একটা ইনফরমেশনের জন্য ফোন দিলাম। আচ্ছা, এই ফ্যামিলি দেখতেছেন চলে গেল, এরা হলো আমাদের বাংলাদেশি, ঠিক আছে? এরা বাংলাদেশি, বাংলাদেশ থেকে আসো Saudi Arab Bahrain check point, ঠিক আছে? বাহরাইন যেতে যে বর্ডার, এই যে বাহরাইনের বর্ডার, ঠিক আছে? এখান থেকে চেক এন্ট্রি হইতে হয়, আর ওইটা হলো এক্সিট, মানে ওখান থেকে এক্সিট হয়ে এখান দিয়ে এন্ট্রি হইতে হয়। তো গত বছরও অনেক লোকেরা টাকা নিছে, 300 করে, 400 করে, 200 করে, যার থেকে 300 করে, 400 করে টাকা নিছে। এই চেক পয়েন্ট পোস্ট করে দিয়ে আসে। এই দেখতে পাচ্ছেন, এটা হলো বার্গার কিং, ঠিক আছে? এই যে বার্গার কিং, বার্গার কিং এর এখানে এই দেখেন বার্গার কিং, বার্গার কিং, এইখানে এই যে অসংখ্য সৌদি দাঁড়ায় থাকে, সৌদি আরব আছে, তারপরে যে বাঙালিরাও আছে, বাঙালি তো কম, মানে সৌদি আরবের লোকজন বেশি। তো এই যারা জুব্বা পরে আছে এখান দিয়া, এরাই করে তিনজন চারজন করে নিয়ে, চারজনে এই যে 500 টাকা নিয়েছে, যে ফ্যামিলিটা দেখালাম ওদের 500 টাকা নিয়ে এরা সুন্দর করে এক্সিট দিয়ে এবং এন্ট্রি করাই দিছে। এখান দিয়ে ওই যেটাতে এক্সিট দিছে, আর এটা দিয়ে এন্ট্রি করাই দিছে সৌদি আরবে। তো সুবিধাই হয়েছে। তাহলে আপনার সরাসরি কোনো বর্ডারে গেলেই করলে এইটা না সেটা না হ্যান ত্যান, সৌদিদের সাথে তো কোনো কথাবার্তা বলা যায় না, ঠিক আছে? সে লোকেদের সাথে কোনো ই করা যায় না, মানে বার্গেনিং করা যায় না, কোনো কথাবার্তা বলা যায় না, হ্যান ত্যান এটা ওইটা নানান কাজ, মানে এদেশের ল তো লই, আমাদের জন্য সবার জন্য সমান, আমাদের জন্য ওদের জন্য, মানে যেটা বলবো তারা হুকুমা যেটা দিব সেটাই। তো এখানে সাদা ই পয়রা জুব্বা পয়রা যে লোকগুলো দাঁড়ায় আছে ওনাদের কাছে গেলে ওনারা এখান থেকে গাড়িতে উঠাইয়া ওখান থেকে ঢুকাইয়া এখান দিয়া বাই করে নিয়ে আসে, 10, 15, 15-20 মিনিটের ভিতরে মানে সমস্ত কাজ কিছু সেরে দেয়। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আমি আসছিলাম আমার এক মুদিরে নিয়ে, তার ওই যে বসে রয়েছে ফ্যামিলি নিয়ে এখানে আসছিলাম। ওনারা পাকিস্তানি, ওনারাও আসছে বর্ডার ই করতে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ছোটো একটি, তো সেটার জন্য ভিডিওটা বানাইলাম। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।